বিপণী বিতানগুলোতে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি চাপ থাকে ঈদ মৌসুমে। এই চাপ সামলাতে দোকান মালিকরা অস্থায়ী ভিত্তিক লোক নিয়োগ করে থাকে। এতে একদিকে যেমন দোকান মালিকের সাময়িক সুবিধা হয়, তেমনি কিছু লোকের কর্মসংস্থান তৈরি হয়। ঈদ মৌসুমে দোকানপাটের পাশাপাশি বিভিন্ন সেক্টরে এই মৌসুমে কর্মসংস্থান বেড়ে যায়। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঈদের বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় সামাল দিতে এলিফ্যান্ট রোডের এই শোরুমে অস্থায়ী নিয়োগ পেয়েছেন জিসান। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম বর্ষে পড়াশোনা করছেন তিনি। রমজানের এই বন্ধকে কাজে লাগাতে প্যাকেজ ভিত্তিক এই কাজে সংযুক্ত হয়েছেন তিনি। এতে সাময়িক কর্মসংস্থানের পাশাপাশি আর্থিকভাবেও লাভবান হচ্ছেন জিসান।
আমার এখানে কাজের অভিজ্ঞতা খুবই ভালো। সো আমি ভাবলাম যে এক মাস কাজ করে কিছু যদি আর্নিং করি তাহলে আমার ঈদটা ভালো কাটবে অ্যান্ড ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউট করতে পারবো। এছাড়া আশেপাশের মানুষের সাথে মেলামেশা করছি, কাস্টমার আসছে, খুব দারুণ সময় কাটছে আমার এখানে।
অপর এক শোরুমেও একই অভিজ্ঞতা সদ্য এইচএসসি পাশ করা লাবিবের।
আমি এখানে এসে মূলত ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো না, যখন দেখি আমার ভিতরে কনফিডেন্স আস্তে আস্তে আসছে, তখন আমি মূলত শার্ট বিষয়ে, প্যান্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা আস্তে আস্তে হচ্ছে।
অভিজ্ঞতা অর্জনের জন্য এমন মৌসুমি কর্মসংস্থান বেশ কার্যকর বলে জানান শোরুমের ম্যানেজার।
যে আমাদের লোক আছে, নতুন লোক আছে, ঠিক আছে, এক মাসের জন্য যে প্যাকেজ নিয়েছে, আমরা কাস্টমার খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি।
শুধু শপিং মল কিংবা শোরুমই নয়, ঈদকে কেন্দ্র করে ফুটপাতেও জমে উঠেছে মৌসুমি ব্যবসা। নতুন জামাকাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সব পণ্যের দোকানপাটে কাজ করছেন অনেক অস্থায়ী কর্মী।
এমনি আমি কৃষিকাজের সাথে জড়িত, বাড়িতে কৃষিকাজ চাষবাস করি। বেচা কিনা যদি ভালো হয় মহাজনকে খুশি করতে পারি, মহাজন কিছু প্রফিট দিবে। এরপর হয়তো ঈদের পর আমি আবার আমার আগের আগের কাজে চলে যাব।
আমি ঈদ উপলক্ষে মানে এগুলো বিক্রি করি আর কি। এরপরে অন্য টাইমে অন্য ফল টল বিক্রি করি অন্য জায়গায়।
স্বাদ থাকলেও সাধ্য না থাকায় শপিং মলের পরিবর্তে অনেকে ছুটছেন রাজধানীর ফুটপাতে। জানান, দাম ও চাহিদা অনুযায়ী ফুটপাতেও মিলছে পছন্দের পোশাক।
পায়জামা দেখতেছি, পাঞ্জাবি একটা লাগতো। এখন মার্কেটে তো অনেক সময় লাগতো, মার্কেটের থেকে এই জায়গায় ফুটপাতে একটু মানে দামটা একটু এ আছে, এই জন্য আর কি দেখতেছিলাম।
রাজধানীর পরিবহন খাতেও অস্থায়ী কর্মসংস্থানের সুযোগ বেড়েছে ঈদের এই মৌসুমে। বছরের বাকি সময় অন্য কাজে থাকলেও ঈদকে কেন্দ্র করে ঢাকায় রিকশা চালাতে আসেন অনেকে।
আমি ঈদ ঈদ উপলক্ষে আসছি, রমজান মাসে আইছি, চালায় বাড়ি যাবো, কয়টা টাকা পয়সা কামাই করে বাড়িতে মা বাপকে নিয়ে একসাথে ঈদ করব।
ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন খাতে সৃষ্টি হয়েছে লাখো লাখো স্থায়ী ও অস্থায়ী কর্মসংস্থান। এই কর্মসংস্থানের উপার্জন যেমন ঈদের আনন্দকে বাড়াচ্ছে, একই সাথে দেশের অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। Mohammad Golam Mortuja, B T V news, Dhaka.